হুম।
জি।
এটা একখানেই আছে, একখানেই আছে।
হ্যাঁ, তোমার সাইড হয়েছে না?
আচ্ছা,
কষ্ট মষ্ট করিয়া
ও ওইখানে ওইখানে পয়েন্টটা পর্যন্ত যায়।
হয় না পয়েন্ট এবার দেখুন তো যায় কিবা এবার স্কুল নাই,
স্কুল নাম?
এর কোনো নাম টাম নাই খালের। খালের পাড়াদা যাতায়াত করি, রাস্তা লাগে খুবই আমরা কষ্ট করি। এরপরে আমরা গ্রামের মেজে স্কুল নাই, স্কুলের লোক আমরা কষ্ট করি, ছাত্রছাত্রীরা অনেক দূর যাইতে হয়।
এরপরে এখানে করছেন দিতে দি করছে ভাই, কই দি করছেন না অন্য হতে করতেছে।
ছবি তো সুন্দর ওঠে এটা।
আচ্ছা আচ্ছা, যাও যাও, ঠিক আছে।
মেলার ছবি নাকি দাও তা?
হ্যাঁ,
মেলার ছবি দেখি।
মনে পালিব এদিকে ফ্রন্ট, এদিকে ফ্রন্ট সাইড। ওই উকিল সাহেব, ওই তো এদিকে আয়।
হ্যাঁ।
হ্যালো, পাকিস্তানি না, কি জানি না, মিশরীয়। সরি, ওই দিক থেকে বেশি লোক ছিল নি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
শিয়াল কুকুরে যে ক্ষতি করে আমার, তো আল্লাহ দিলে পারবো, আমরা শিয়ালের পারব না।
পদ্ধতিটা দেখুন, মাছের পদ্ধতিতে আইসে রয়েছে, আরো আরো রয়েছে নাহি যাইবে না তা যারা রয়েছে রে মাছা পদ্ধতিতে না। আপনি উকিল হয়েছেন, আমি উকিল হয়েছি না। রাত্রে মিথ্যা রাত্রে এমন লাগে দেখিয়া হয়েছি না আমি।
কি করলিছি না এটা?
জসিম ভাই, ডাক্তার জসিম। আসসালামু আলাইকুম।
ফরিদুদ্দিন, গ্রাম সুখচর, ছয় নং রাজুরা ইউনিয়ন। বুঝছেন? তে মেরার ফার্মটা শুরু করি আমি ওই, এটা আমার বাপ চাচা থাকতে ওই আমরা অনেক মেরামেরি হয়েছে, প্রায় এক দেড়শো ফলেও হয়েছে। এরপরে আমি নিজে পালতাছি, আমরা বাইরে বাইরে পৃথক হওয়ার পরে আমি নিজে পালতাছি। পালার পরে এখানেও আমার গত কিছুদিন আগে বিক্রয় করছি। আর আমার গত বছরে ক্ষতি করছে কুকুরে, এক রাইতে আমার কুকুরে মাইরে লিছে, শিয়ালে বন্ধ শিয়ালে মাইরে লিছে, অনেকগুলো মেরামেরি মাইরে ফেলাইছে। প্রায় এক দেড় বছরের ভিতরে আমার প্রায় কয়েক লক্ষ টাকার মাল নষ্ট করে লিছে কুকুরে আর শিয়ালে। এ বর্তমানে এটা হলো অনেক লাভজনক, কিন্তু কই বর্তমানে আছে আমার প্রায় বিশ ত্রিশটার মতন। আর আমি এগুলো বিক্রি করে দিছি, প্রায় মাসেক আগে বিক্রি করে দিছি, প্রায় অনেক মেরামেরি বিক্রি করে দিছি,
দুইলা
ত্রিশটা বিক্রি করছি।
আর কতজন কতগুলো খামার আছে এই এলাকায়?
কইন বলে তোর দুইলা মেয়ে লাগে দুইলা ছেলে আছে বেটা।
যে এখন বর্তমানে আছে ওই তো দেখলে হতো আপনারা।
গাইলিব।
আমার ছাগলও আছে এইদিকে, আবার আমার ছাগলের ফার্মও আছে আমার বাড়ির পশ্চিম দিকে, এই ঘরের মধ্যে আছে ছাগল, গরু আছে।
আমি মোহাম্মদ শরীফুদ্দিন। আমার শিক্ষাগত যোগ্যতা সিম্পলি বিএ পাস উনিশশো একানব্বই ইংরেজি। তখন আমি ওই যুব প্রশিক্ষণের একটা ট্রেনিং নিছিলাম সিলেট এম টিলাগড় যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে। এই ট্রেনিংটা নিয়ে আমি বায়ান্নতম ব্যাচের ট্রেনিংটা নিয়ে আমি ওই খামার হাত দিই অল্প স্বল্প পুঁজি ইনভেস্ট করিয়া। তো অদ্যবধি আমার খামারের উপর ডিপেন্ড করে আগে আল্লাহ চলতেছি। আমি ভেড়া পালন করতেছি প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে, হাঁস পালন করছি এবং গাছপালা ইত্যাদি ইত্যাদি। তো আমাদের গ্রামটা খুব ঐতিহ্যশালী, কারণ মাছ এবং ভাতের জন্য হ্যাঁ খুব প্রসিদ্ধ, ধান হয় প্রচুর এবং মাছ পাওয়া যায় প্রচুর। তো সুখী মোটামুটি, এবং অধিকাংশ মানুষ হিন্দু অধ্যুষিত এবং কোয়ালিফাইড লোক। বিগত বর্তমানে দুইজন অ্যাডভোকেট আছেন এই গ্রামে। মাঝে ওই প্রায় সাত আটটা খামার আছে, অধিকাংশ ভেড়ার খামার, হ্যাঁ, আর হাঁস আছে তিনটা হাঁসের খামার। তো এগুলো অত্যন্ত লাভজনক। সরকার থেকে যদি কোনো ডোনেশন পাওয়া যায় তবে খামারিরা অনেক উপকৃত হবে। হ্যাঁ, এই গ্রামের অধিকাংশ মানুষই গবাদি পশু, হাঁস মোরগ এগুলো লালন পালন করে। হ্যাঁ, এবং হাঁস মুরগি এবং গবাদি পশু অত্যন্ত লাভজনক একটা ব্যবসা। হ্যাঁ।